আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভারত বাংলাদেশ সম্পর্ক শেখ হাসিনার আমলে মানে খুব মধুর ছিল, কিন্তু ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর এবং শেখ হাসিনা চলে যাবার পর ভারতে তাদের সম্পর্ক অনেকটা দুই সতনের সম্পর্কের মতো, মানে এরা এক ঘরের ভিতরেই থাকে কিন্তু খুনসুটি চলতেছে এই টাইপের। এখন হাসিনা চলে গেলেন এবং তাকে জায়গা দেওয়ার কারণে Dr Yunus বা তার ছাত্ররা একটু রাগ আছে এবং এই রাগের প্রতিফলন তার কথাবার্তায় প্রকাশিত হয়েছে। যেমন Dr Yunus তিনি একটা ভারতীয় সংবাদ মাধ্যমকে সাথে ইন্টারভিউ বলেছেন যে হাসিনা ওইখান থেকে কথাবার্তা বলতেছেন এবং এত বেশি কথাবার্তা বললে বলাটা মানে ঠিক না, মানে আমাদের জন্য খারাপ, ভারতের জন্য খারাপ, মানে প্রচ্ছন্নভাবে একটা হুমকিও দিয়ে দিচ্ছেন তিনি। তারপরে বাংলাদেশ করলো কি, মানে ইলিশ বন্ধ রপ্তানির একটা হুমকি দিয়ে দিল প্রথম, কিন্তু পরে আবার ইলিশ দিচ্ছে, কিন্তু এগুলো কিন্তু ভারত মাইন্ড করছে এগুলো। এখন কথা হচ্ছে ভারতও কিন্তু কম না, তারা আবার ভিসা বন্ধ করে দিচ্ছে যে বাংলাদেশের তো মানুষ ওই পাশের বাড়ির মতোই প্রতিদিনই যায় আসে, ব্যবসা বাণিজ্য চিকিৎসা সবকিছুই। এখন এরা বলতেছে না আসতে পারবো না, দেশের যে বাংলাদেশের যে অবস্থা এটা উন্নতি হলে পরে আমরা বিবেচনা করব, শুধু যারা চিকিৎসা জরুরি চিকিৎসা এইসব মানুষেরা যাইতে পারবেন, তারা একটা রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছে। এখন কথা হলো তো এইগুলা কিসের জন্য? এটা কি বাংলাদেশের উপর রাগ না ইউনূস সাহেবের উপর রাগ? এখন রাগের আরো কারণ থাকতে পারে। প্রথম কথা হলো বাংলাদেশ একটু রাগ করছে, কারণ হলো যে বাংলাদেশ চাইছিল মোদির সাথে একটা বৈঠক করতে, ওই যে জাতিসংঘে যে অধিবেশন হলো সেখানে ফাঁকে করা যায় কিনা, কিন্তু মোদি সাহেবেরা তাকে পাত্তা দিলেন না, মানে টাইম দিলেন না, বললেন তারা ব্যস্ত, সময় নাই, মোদি সাহেব ফিরে আসবেন এত তারিখ, হ্যাঁ হ্যান তেন আর কি। কিন্তু অনেকে মনে করেন যে চাইলেই দিতে পারতেন, আধা ঘন্টা এক ঘন্টা সময়, মানে এটা তো এমন কিছু না, হয়তো তাদের ইচ্ছাই নাই। এবং মোদি সাহেবও তো চিন্তা করছেন যে এখানে যদি হাসিনার প্রসঙ্গ উঠে তাকে ফেরত দেওয়ার প্রসঙ্গ, এটা আনকমফোর্টেবল তাদের জন্য। তো এখন সবকিছু মিলিয়ে এটা একটা রাগের কারণ। আবার অনেকে মনে করছেন জেলাসও আছে সেখানে, কারণ ইউনূস সাহেব তো মোটামুটি আমেরিকা জয় করে আসছেন, কারণ তিনি বাইডেনের মতো সবার বড় একটা রাষ্ট্র যারা দুনিয়া নাড়তেছে এখন, তার প্রেসিডেন্টের সাথে বৈঠক করে আসছেন তিনি। শুধু বৈঠক না, হ্যাঁ পৃথিবীর বড় বড় রাষ্ট্রনায়ক এবং যারা বড় বড় ব্যাংক, এগুলোর বড় বড় কর্তাদের সাথে মিটিং করছেন। শুধু মিটিং করেন নাই, সাড়ে তেরো বিলিয়ন ডলার প্রতিশ্রুতি নিয়ে আসছেন যে ঋণ দিবে তারা। এখন এটার কারণে ভারতের মাথা ঘুরে যেতে পারে, কারণ ভারত কিন্তু আমাদের আগে ঋণ দিচ্ছিল এক বিলিয়ন ডলার, কিন্তু ভারত এখন চিন্তা করতে পারে যে ওই বেটারা তো এখন দেখা যায় আমাদের তোয়াসি করতেছে না, হ্যাঁ আগে আমাদের কাছে ঋণের জন্য আসছে, এখন তো বড় বড় হ্যাঁ পার্টির কাছ থেকে তারা ঋণ নিতেছে, আমাদের কাছে ভিড়তেছে না। মানে বাংলাদেশের এই মানে ইউনুস সরকারের এই চমক দেখে তারা হয়তো কিছুটা জেলাসও হইতে পারে। এখন কথা হলো যে ভারত তার চিন্তা করতে পারে যে তার কর্তৃত্ব খাটো হচ্ছে কিনা। এখানে আমেরিকা এসে মাস্টারি করতেছে, আবার এদিকে ইউনুস সাহেব ওই চায়নার পররাষ্ট্রমন্ত্রীর সাথেও দেখা করছেন। তো দেখা যায় বাতাস ওই দিকে বইতেছে। এখন ভারত চিন্তা করতেছে যে আমার দিকে না কেন। এখন কথা হচ্ছে এখানে শুধু শেখ হাসিনা ইস্যু না, এখানে হচ্ছে বড় ছোটর ইস্যু, মানে আমি বড় তুমি ছোট, তুমি আমাকে তোয়াজ করে চলবা, এই যে একটা নীতি বা চিন্তা, এইটা অনেক সময় বাধা হয়ে যায়। তারা বলতেছে ভারত যে বাংলাদেশের ভিসা টিসার এসব ব্যাপারে তারা অবজারভেশন আছে, বাংলাদেশের অবস্থার উন্নতি হলে তারা যাবে। অনেকে মনে করে যে ভারতে না গেলে আমার কি যায় আসে, এবং অনেকে এটা মনে করেন যে চিকিৎসাও, আমাদের দেশে সব ধরনের চিকিৎসা আছে, কিছু মানুষের মেন্টাল ইয়ে আছে যে ভারত হইল বেটার বেটার মানে ভারতে যায়, কিন্তু ভারতে যদি নাও যায়, যারা যাইতে পারে না তারা কি সবাই মরে যেতেছে? বাংলাদেশেও চিকিৎসা হইতেছে অনেক মানুষের। এখন কথা হচ্ছে বাংলাদেশও একটা কৌশল নিচ্ছে, মানে তারাও খুব একটা পাত্তা দিচ্ছে ভারত সরকারকে, এরকমও মনে হচ্ছে না। তারা আবার চোখও রাঙাচ্ছে ফাঁকে ফাঁকে, যেমন এই যে উপদেষ্টা আসিফ আছে, তিনি বলছেন যে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা হবে। ওরে বাপ রে বাপ, অর্থাৎ মানে তারাও কম না এরকম একটা ভাব। তবে কথা হলো এরা হলো প্রতিবেশী দেশ, কারোর সাথে কারো চোখ রাঙানি তাদেরও উচিত না, আমাদেরও উচিত না। কারণ প্রতিবেশীরা এমন এক প্রতিবেশী, ওই যে বলছে না যে জামাতের নেতা যে প্রতিবেশী বদলানো যায় না, it's true. কারণ প্রতিবেশী আপনি বদলাইতে পারবেন না, তার কাছে যাওয়াই লাগে। এবং এই দুই দেশের মানুষের সাথে আত্মীয়তা বন্ধন মানে আজকের না, অনেক পুরনো। মানুষের যাওয়া আসা, বিয়ে শাদী থেকে শুরু করে অনেক কিছু আছে। সো এটা আপনি চাইলেই ভাঙতে পারেন না। রাজনীতি এতে আপনারা ফারাক তৈরি করতে পারেন, হ্যাঁ বিদ্বেষ তৈরি করতে পারেন, কিন্তু মানুষে মানুষের যে সৌহার্দ্য, বন্ধুত্ব, প্রেম, এগুলো সহজে কেউ ভাঙতে পারে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।